শীতকালে ত্বকের পাশাপাশি চুলের সমস্যাও বাড়ে, চুল খুব রুক্ষ হয়ে যায়, ফলে খুশকির সমস্যা দেখা যায়। নখ দিলে মাথার মরা চামড়া উঠে আসে, ফলে কম বেশি চুল পড়ার সমস্যা বাড়তে থাকে। শ্যাম্পু করার আগে যদি এই শীতকালে তোমরা নারকেল তেলের সঙ্গে মাত্র দুটো জিনিস মিশিয়ে এইভাবে মাখতে পারো, তাহলে কিন্তু চুল পড়ার সমস্যা এবং খুশকির সমস্যা দ্রুত দূর হবে। আর আজকাল খুশকির সমস্যা কিন্তু ছেলে মেয়ে উভয়ের মধ্যে দেখা যায়। এই প্রচণ্ড শীতকালে আমি আমার চুলের যত্ন কীভাবে নিয়ে থাকি সেটাই ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, বেশি না কথা বলে ঝটপট করে আজকের এই রেমেডিটা দেখে নাও। তার আগে বলবো, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এইরকম নতুন নতুন স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ারের রেমেডি পাওয়ার জন্য। প্রথমে আমি আমার চুলটাকে দুভাগ করে নিয়ে একটা চিরুনির সাহায্যে খুব ভালোভাবে আঁচড়ে নিচ্ছি, যাতে চুলের মধ্যে কোনো জট না থাকে এবং রেমেডিটা খুব ভালোভাবে কাজ করতে পারে। তারপরে এই রেমেডিটা বানানোর জন্য নিচ্ছি আমি এখানে 1 চামচ মতো অ্যালোভেরা জেল, তার সঙ্গে আমি মিশিয়ে নিচ্ছি নারকেল তেল। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো তেল ব্যবহার করতে পারো। আমি এখানে 2 চামচ মতো নারকেল তেল নিয়েছি। তার সঙ্গে মেশাচ্ছি আমি 1 চামচ মতো মধু। মধু আমাদের চুলের রুক্ষতাটাকে খুব সহজেই কাটিয়ে দিতে সাহায্য করে। তার সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল। তোমরা তোমাদের চুলের পরিমাণ অনুযায়ী এখানে দুটো ভিটামিন ই ক্যাপসুলও ব্যবহার করতে পারো। এর সঙ্গে মেশাচ্ছি পাতিলেবুর রস, কিন্তু এখানে অবশ্যই করে তোমাদের নিতে হবে। এই পাতিলেবুর রস আমাদের চুলের মধ্যে খুশকি সমস্যাকে দ্রুত দূর করে দেয়। তারপরে এই সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিও। এটা কিন্তু একটা খুব হোমমেড ভালো স্পা হিসাবেও কাজ করে। তারপর এখানে এই রেমেডিটা আমার বানানো হয়ে গেছে। এটাকে চুলের স্ক্যাল্পে তোমরা শীতে করে করে খুব ভালোভাবে লাগিয়ে নিও। তারপরে তোমরা সেটাকে আবার স্ক্যাল্পে লাগানো হয়ে গেলে যেটা বাড়তি থাকবে সেটাকে তোমরা লেন্থে লাগিয়ে নিও। তারপর হালকা হাতে মাথার স্ক্যাল্পটাকে খুব ভালোভাবে মাসাজ করো। মাসাজ করলে চুলের মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হয়। তারপর এটাকে চুলের মধ্যে আধ ঘন্টা মতো রেখে তোমরা শ্যাম্পু করে নিও। সপ্তাহে দুদিন তোমরা এই রেমেডিটা ব্যবহার করে দেখো, খুশকির সমস্যা এবং চুল পড়ার সমস্যা কিন্তু দ্রুত দূর হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকু। সকলে খুব ভালো থেকো।